বিতর্কে দুটি দল যেই বিষয়টি নিয়ে বিতর্ক করে তাকে বলা হয় মোশন। মোশন মানে হচ্ছে এমন একটি বাক্য যেই বাক্যটি সরকার দল সমর্থন করে বা বিশ্বাস করে আর বিপক্ষ দল অসমর্থন করে বা সেটিকে ভুল প্রমাণ করবার চেষ্টা করে। সমগ্র বিতর্ক জুড়েই সরকার দল মোশনটির পক্ষে কথা বলবে, অর্থাৎ মোশনটিকে প্রমাণ করবার চেষ্টা করবে, এবং বিপক্ষ দল সেই মোশনটিকে ভুল প্রমাণ করবার চেষ্টা করবে। এখন একটা মোশন আসলে দুই ধরনের হতে পারে। প্রথমত হতে পারে মোশনটি কোনো দৃঢ় বিশ্বাসকে নিয়ে কথা বলে, কোনো একটি স্টেটমেন্টকে নিয়ে কথা বলে যেটি সরকার দল সত্য প্রমাণ করবে এবং বিরোধী দল মিথ্যা প্রমাণ করবে। আবার মোশন হতে পারে এমন একটি পলিসি, এমন একটি সরকারের সিদ্ধান্ত যেটি সরকার দল বাস্তবায়ন করতে চায় এবং বিরোধী দল বাস্তবায়ন করতে চায় না, সেই পলিসিটিকে বন্ধ করতে চায়। একটু এক্সাম্পল দিয়ে বলি। ধরো এমন একটি মোশন যেখানটাতে বলা হচ্ছে আমরা চাই ঢাকার রাস্তা থেকে রিক্সা তুলে দিতে। এই যে ঢাকার রাস্তা থেকে রিক্সা তুলে দেয়া হোক, এটা কিন্তু একটা পলিসি। এই মোশনটাকে যদি আমরা ইংরেজি বিতর্কে নিয়ে যাই তাহলে মোশনটা এরকম হবে, this house will ban rickshaws from Dhaka street. খেয়াল করবে প্রত্যেকটি মোশনে কিন্তু this house কথাটি দিয়ে শুরু হয়, কারণ তোমাদেরকে বলেছিলাম যে এই বিতর্কের কক্ষটিকে একটি সংসদ হিসেবে কল্পনা করা হয় বা হাউস হিসেবে কল্পনা করা হয়। তাই এই হাউস যেই কাজটি করবে বা এই হাউস যেই সিদ্ধান্তটি নেবে সেটি কিন্তু সর্বজন গৃহীত বলে প্রমাণিত হবে। তাই যে কোনো মোশনের আগে কিন্তু this house দেখবে। এই মোশনটির দিকে খেয়াল করো, this house will ban rickshaws from Dhaka street, অর্থাৎ উভয় পক্ষের মধ্যে বিতর্ক হবে যে ঢাকার রাস্তা থেকে রিক্সা তুলে দেওয়া উচিত কি উচিত না, তুলে দিলে কি লাভ হবে, তুলে দিলে কি ক্ষতি হবে, এই সংক্রান্ত একটি বিতর্ক হবে। অর্থাৎ এখানটাতে একটি পলিসিকে কেন্দ্র করে কিন্তু বিতর্কটি হচ্ছে। আবার অন্য ধরনের একটি মোশন হতে পারে যেখানটাতে কোনো পলিসি নিয়ে কথা বলা হয় না, বিশ্বাস নিয়ে কথা বলা হয়। যেমন ধরো, this house believes that western culture has done more harm than good in Bangladesh, অর্থাৎ পশ্চিমা সংস্কৃতি বাংলাদেশের জন্য বেশি ক্ষতি করেছে ভালো করার থেকে। এই বিতর্কগুলোতে ওয়েস্টার্ন কালচার আমরা প্রবেশ করতে দিব কি দিব না সেটা নিয়ে কিন্তু কোনো বিতর্ক হচ্ছে না। বিতর্ক হচ্ছে যে ওয়েস্টার্ন কালচার যে বাংলাদেশে রয়েছে তা আমাদের জন্য ভালো করেছে না খারাপ করেছে। অর্থাৎ এইখানটাতে দেখতে পাচ্ছ যে সম্পূর্ণ ভিন্ন ধারার একটি মোশন রয়েছে, অর্থাৎ this house believes দিয়ে শুরু হয় এই ধরনের মোশনগুলো। অর্থাৎ আমরা কি দেখলাম, হয় পলিসি নিয়ে বিতর্ক হবে যেখানটাতে সরকার দল পলিসিটি বাস্তবায়ন করতে চায়, পলিসির লাভ এবং ক্ষতি নিয়ে কথা বলে, এবং বিপক্ষ দল পলিসিটি কেন ভুল, পলিসিটি কেন বাস্তবায়ন করা উচিত না তা নিয়ে কথা বলে। আবার অপরদিকে রয়েছে বিশ্বাস সংক্রান্ত ডিবেট বা প্রিন্সিপাল ডিবেটগুলো, যেখানটাতে কোনো একটি বাক্য, কোনো একটি বিশ্বাস, কোনো একটি স্টেটমেন্ট কেন সত্য বা কেন সত্য না, সেই সত্যতার উপরে বিতর্ক হয়। সরকার দল বা গভর্নমেন্ট সাইড সেটিকে সত্য বলে প্রমাণ করবার চেষ্টা করবে এবং বিরোধী দল বা বিপক্ষ দল, অপোজিশন সাইড, সেটিকে মিথ্যা বলে প্রমাণ করবার চেষ্টা করবে। দিনের শেষে মোশনটি হয় পাসড হবে অথবা মোশনটি ফেল করবে। যদি মোশন পাস হয় সরকার দল জিতে গেল, আর যদি মোশন ফেল হয় তাহলে অপোজিশন দল জিতে গেল। শেষ পর্যন্ত মোশনটি আসলে বিতর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হবে।